পৃথিবীতে কোমল ও স্পর্শকাতর জিনিস হলো মেয়েদের মন। আপনি খুব সহজেই মেয়েদের মন জয় করতে পারবেন, আবার সামান্য আঘাতেই ভেঙে চৌচির হয়ে যায়। এই মন ভাঙাতেই মেয়েরা বেশি কষ্ট পায়। তাই তারা কাউকে পছন্দ করে ভালোবাসার আগে ছেলেদের এই পাঁচটি জিনিস বেশি দেখে। নাম্বার এক, সংস্কার। সোনার যেমন বিশুদ্ধতার উপর মান নির্ভর করে, সোনার মধ্যে যত বেশি খাদ মেশানো হয় সোনার বিশুদ্ধতা তত কমতে থাকে। তেমনি একটা ছেলের মধ্যে সংস্কার ভালো থাকলে তাকে আপনি যেখানেই রাখুন না কেন তার মনের কোনো পরিবর্তন হবে না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কোনো পরিবারের সংস্কার যদি ভালো থাকে তবে সেই পরিবারের প্রত্যেকটা মানুষই একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আবদ্ধ থাকে। নাম্বার দুই, কেয়ারিং মনোভাব। মেয়েদের মন খুবই কোমল হয়। প্রত্যেক মেয়েই চায় তার পার্টনার তাকে যেন কেয়ার করে, তার প্রতি দায়িত্বশীল হয়, তার সুবিধা অসুবিধাগুলো জানার চেষ্টা করে এবং তার প্রতি খেয়াল রাখে। প্রত্যেক মেয়ে চায় তার ভালোবাসার মানুষটি যেন অন্ততপক্ষে দিনের শেষে তার সুবিধা অসুবিধাগুলো শোনে এবং তার ভালো মন্দগুলো বোঝার চেষ্টা করে। এই কেয়ারিং মনোভাব যে ছেলের মধ্যে দেখতে পায় তাকে পছন্দ করে এবং ভালোবাসে। দায়িত্ববোধ। মেয়েরা নিজের দায়িত্বটা সবসময় তার ভালোবাসার মানুষটিকে দিতে চায়। সে চায় তার চাওয়া পাওয়াগুলো গুরুত্ব দিয়ে পরিপূর্ণ করুক তার ভালোবাসার মানুষটি। যার মধ্যে দায়িত্ববোধ থাকবে তার মধ্যে শাসন করার মানসিকতাও থাকবে। মেয়েরা চায় তার ভালোবাসার মানুষটি যেন তার ভুলগুলো ধরিয়ে দেয়, ভালোবেসে শাসন করে, আবার ভালোবেসে কাছে টেনে নেয়। রাগ, ভালোবাসা ও অভিমান সব কিছুই তারা পছন্দ করে, কিন্তু কখনো অভিনয়, মিথ্যা কথা পছন্দ করে না। কারণ অভিনয় আর মিথ্যা কথা দিয়ে গুরুত্ব প্রমাণ করা যায় না। কোনো মেয়ে যদি কোনো পুরুষকে সত্যি ভালোবাসে তবে তার টাকা পয়সা, সুন্দর চেহারা এগুলো কিছুই চায় না। মেয়েটি শুধু চায় তার ভালোবাসা মানুষটি এভাবেই তার কাছে ধরা দিক। নাম্বার চার, ব্যক্তিত্ব। প্রত্যেক মানুষের ব্যক্তিত্ব সেই মানুষটাকে অন্য মানুষের কাছে বিশেষ মানুষ হিসেবে পরিচিতি দেয়। ব্যক্তিত্ব ছেলেদের একটা বড় গুণ। ব্যক্তিত্ব না থাকলে অন্যের কাছে খেলনার বস্তু হিসেবে স্থান পায়। প্রত্যেক মেয়েই চায় তার ভালোবাসার মানুষের ব্যক্তিত্ব থাকুক, কেননা ব্যক্তিত্ব একটা পুরুষ মানুষের বিশেষ বৈশিষ্ট্য। নাম্বার পাঁচ, অ্যাটিটিউড। অ্যাটিটিউড হলো একটা পুরুষের বিশেষ গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। মেয়েদের কাছে অলংকারের থেকেও বেশি দামি এবং মূল্যবান।